কারণ তো ফালা লইয়া না নেই, কোনো ঝামেলা নাই।
না।
অশান্তিও না।
এই গরমের মধ্যে রস, লেবুর রস খাওয়া লাগে, খুবই গরম লাগছে। চাচার এখানে আমরা আসছি লেবুর রস খাওয়ার জন্য। আর যে রোদের উত্তাপ, পাথরের কারণে আরো বেশি উত্তাপ লাগে, পাথর বালুর জন্য। এই রোদের মধ্যে বাড়ির মধ্যে হইলে বইয়া থাকি আমি। আর এখানেও দেখছো নি কি উত্তাপ।
দেশের বাড়ি কোথায়?
চাচা, আমাদের দেশের হবিগঞ্জ। জাফলং জিরো পয়েন্টে আপনাদেরকে জানাই স্বাগতম। আর অনেক দিন ধরে ভাবছি জাফলং আসবো আসবো করে, আসা হয় নাই। বাট আজ সকালে হঠাৎ করেই মনে পড়লো জাফলং যাই, জাফলং থেকে একটু ঘুরে আসি। তাই হলো যেই কথা সেই কাজ, সকালে ঘুম থেকে উঠেই চলে আসলাম আমি আর মালেক ভাই জাফলং। আর জাফলং আসা এর আগে আমার একবার হয়েছিল, প্রায় 2 থেকে 3 বছর আগে। আর এটা হলো সেকেন্ড বার আমি আসছি। এখানে যখন পানি থাকে তখন কিন্তু এই জাফলং এর সৌন্দর্য কিন্তু অনেক গুণ বেড়ে যায়। বর্তমানে যখন আসছি আমরা, তখন কিন্তু এই জাফলং মরুভূমির মতো, মরুভূমির বালুর মতো ছেয়ে গেছে সম্পূর্ণ জাফলং। আর এখানে এখন আসলে কিন্তু আপনারা তেমন একটি আপনারা সৌন্দর্য, যেমন পানি, এগুলো কিন্তু দেখতে পাবেন না, শুধু পাথর আর পাথর, নুড়ি পাথর, এগুলোর মধ্যে কিন্তু মরুভূমির মধ্যে হাঁটতে হবে। আর আমরা আসছি প্রায় ঘন্টা 2 ঘন্টা সময় একটু এখানে ঘোরাফেরা করছি, তারপর ছবিটা আবার তুলছি। তাই হলো সারাটা দিন একটু মোটামুটি ভালোই কাটছে জাফলং এ আসার। তারপর পানি থাকলে মোটামুটি ভালো লাগতো আমাদের কাছে, কারণ হলো জাফলং আসে যারা আসে তারা কিন্তু পানি দেখার জন্য আসে। তারপর পানির যে নীল পানির নিচে পাথর, এই পাথরের নীল সৌন্দর্য এইটুকু কিন্তু দেখার জন্য আসে সবাই, সেজন্য আমরা আসা এখানে জাফলং এ। আর এখন আমরা চলে যাব জাফলং থেকে। আসা জাফলং এর দেখেন এখন কিন্তু সম্পূর্ণই কিন্তু মরুভূমি। এই হলো সম্পূর্ণ জাফলং এর ভিউ, শুধু পাথর আর পাথর, মাটির উপর সাদা পাথরগুলো, বড় বড় সাদা পাথর, এগুলো কিন্তু এখন আসলে দেখতে হবে। আর আপনারা যদি আর 2 মাস পরে আসেন, যেমন মে জুন মাসে, তখন কিন্তু আপনারা পানি পাবেন, আটু মা পানি পরিমাণ পানি, তখন কিন্তু নৌকা দিয়েও কিন্তু ঘোরাঘুরি করতে পারবেন এই জাফলংয়ে। এই দেখেন শুধু মরুভূমি, আর মাথার উপরে তকতক রোদ, রোদের সূর্য। শীতের দিনও আসছি, তারপর গরম লাগতেছে এখানে জাফলং।